আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসলামের সাগর বলতেছি Ruplagi cosmetics গ্রুপ এবং পেজ থেকে। ভিডিওটা না করেই পারলাম না, পুরো অনলাইন উৎপাত চলতেছে এই ক্রিমটা। এই ক্রিমটা নাকি ফুল ব্রাইট করে। জি, আমি প্রমাণ পেয়েছি আমাদের শোরুমের মেম্বারদের ক্রিমটা দিয়ে, যারা ক্রিমটা ব্যবহার করেছে ফুল স্কিনটা ব্রাইট হয়ে গিয়েছে, প্লাস হচ্ছে আপনার স্কিনটার স্পট আউট হয়ে গিয়েছে। এটা লাগানোর নিয়মটা হচ্ছে আপনি জাস্ট পরিমাণ মতো ক্রিমটা নেবেন, নেওয়ার পর আপনি একটা যে কোনো স্নো ক্রিমের সাথে মিশিয়ে সুন্দর করে স্কিনটাকে ব্লেন্ড করে দিবেন রাত্রে ঘুমানোর সময়। পুরো স্কিনটা কি পরিমাণ যে ব্রাইটনেস হয়, লাইটেনিং হয়, ব্রাইটনিং হয় ধারণার বাইরে। এই ক্লোবজি ক্লোবজি দেখতে দেখতে পুরো টিকটক ভরে গেছে মাশাআল্লাহ। ভাবলাম এই ভিডিওটা নিয়ে আসি আপনাদের জন্য ইউটিউবে, আপনারা যাতে দেখে বেস্ট বলেন, আশা করি ইউজ করে যাতে খুব সুন্দর একটা রেজাল্ট দেন, তার জন্য নিয়ে আসলাম এই ক্লোবজি ক্রিমটা। এটা হচ্ছে আপনার আমাদের অফার প্রাইস চলতেছে দেড়শো টাকা। আপনি বাংলাদেশের যেই প্রান্তে হন না কেন সেই প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদেরকে অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে কনফার্ম করতে পারবেন। ঢাকা ভিতরে Delivery charge সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। বা আমাদেরকে সরাসরি কল করতে পারেন zero one six two four five double eight two zero five এই নাম্বারে সরাসরি কল দিয়ে আপনি অর্ডার করতে পারবেন, সরাসরি শোরুমে আসতে পারবেন। আপনি আর কি চান, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন এখন রূপলাগিতে। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।